সারা বাংলাদেশের ছাত্র সমাজ এখন যে কোনো ধরনের কাঠামোকে যা আমাদেরকে এতদিন পশ্চাৎপদ করে রেখেছে সেই কাঠামোকে প্রশ্ন করতে শিখে গেছে। বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকুক বা না থাকুক, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করার ব্যাপারে এগিয়ে আসব। আমাদের আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ এখন যে কোনো ধরনের কাঠামোকে যা আমাদেরকে এতদিন পশ্চাৎপদ করে রেখেছে সেই কাঠামোকে প্রশ্ন করতে শিখে গেছে। আমি রাজনৈতিক বিষয় নিয়ে যদি কথা বলি, আমাদের রাজনৈতিক যে কাঠামো আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলোকে সংস্কার করতে হবে। আমাদের যে ট্রেডিশনাল বা কনভেনশনাল সিস্টেম আছে সেগুলোকে যদি ভেঙে আমাদের রাজনৈতিক সিস্টেমটাকে নতুন করে ঢেলে সাজাতে পারি, তাহলে মনে হয় আমাদের যে অপরাজনীতি চর্চা হয়, আমাদের মধ্যে যে দুর্বৃত্তায়ন হয়, সন্ত্রাস হয়, রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক দলগুলো তাদের ছাত্র সংগঠনগুলোকে নিয়ন্ত্রণ করে, তাহলে আমরা যদি আমরা আমাদের কাঠামোকে ঢেলে সাজাতে পারি তাহলে সেগুলো করতে পারবে না। আমি জাস্ট আমাদের রাজনৈতিক কাঠামোকে এক সংস্কারমূলক সংস্কার করার জন্য নৈতিক উন্নয়ন, মূল্যবোধ এই বিষয়গুলোকে অ্যাড করতে হবে এবং এই কাজটা আমাদের সামাজিক জায়গা থেকে শুরু করতে হবে। ছোটোবেলা থেকেই শেখাতে হবে আমরা মানুষের জন্য কাজ করব, আমরা দেশের জন্য কাজ করব, আমরা কারো গোলামি করব না। তাহলে মনে হয় আমরা একে অপরকে যদি ভিন্ন মত পোষণও করি তাহলে আমরা হিংসা হিংসাত্মক মানে হিংস্র আচরণ করতে পারবো না। অথবা আমরা যে সংস্কারের জন্য কাজ করছি এটা যদি আমরা ছোটোবেলা থেকে একটা শিশুকে শিক্ষা দিতে পারি তাহলে আমাদের যে রাষ্ট্র সংস্কার সেটা খুব ভালোভাবেই হবে। আমরা সকলে আমাদের রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু রাজনৈতিক সেক্টরে পরিবর্তন নয়, সকল ক্ষেত্রে পরিবর্তনের জন্য কাজ করব। শিক্ষাক্ষেত্র, শিক্ষা খাত, চিকিৎসা খাত, তারপর বাজার নিয়ন্ত্রণ, বাজার অব্যবস্থাপনা, সকল সেক্টর নিয়ে যদি আমরা কাজ করি, আমার মনে হয় আমাদের এই যে দু হাজার চব্বিশের বিপ্লব সেটার যে উদ্দেশ্য সেটা হাসিল করতে পারবো। আর ছাত্র রাজনীতি সম্পর্কে যেটা বলা হয়েছে, আপনারা জানেন উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধিকার সংগ্রামের একাত্তর পর্যন্ত ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনারা জানেন এরশাদের স্বৈরাচারকে পতনের সময়ে উনিশশো নব্বইয়ে ছাত্ররা বিরাট ভূমিকা পালন করেছে। দুই হাজার চব্বিশ সালে এসেও ছাত্ররা অনেক বড় ভূমিকা পালন করেছে, যার মাধ্যমে আমরা ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি। অনেকে অনেক জায়গা থেকে প্রশ্ন আসছে বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না।
এটা নিয়ে আমি পরে বলবো, বা আমাদের রাজনৈতিক মহল থেকে এই সিদ্ধান্তটা আসবে যে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না। তবে আমরা যেটা নিয়ে কাজ করতে পারি সেটা হলো আমাদের ছাত্র রাজনীতির যে কাঠামোটা আছে সেটাকে ভেঙে নতুন করে ঢেলে সাজাতে পারি, যেন যে অপরাজনীতি চর্চা হয়, আমাদের যে লেজুর ভিত্তিক রাজনীতি চর্চা হয়, সেটা যেন আমাদের মেইন যে দলগুলো আছে সেগুলো যেন ছাত্রকে, ছাত্র রাজনীতির সংগঠনকে নিয়ন্ত্রণ করতে না পারে। এই জায়গা থেকে আমাদেরকে কাজ করতে হবে। আরেকটা বিষয়, আমরা ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কাজ করি না। যারা ছাত্র রাজনীতি করে তারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে। করে কি কারণে করে? তারা আসলে তাদের যে মাদার সংগঠনগুলো আছে সেগুলো থেকে তারা সাপোর্ট পায়, প্রোটোকল পায়। আমরা যদি সেটা বন্ধ করতে পারি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে পারি, তাহলে আমার মনে হয় শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট, শিক্ষা সংশ্লিষ্ট সকল বিষয়ের সমাধান আসবে। বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকুক বা না থাকুক সেটা পরের বিষয়। আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করার ব্যাপারে এগিয়ে আসব। এই বিষয়টা আপনারা আপনাদের বিভিন্ন মহলে জানিয়ে দিবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করার চেষ্টা করবেন।